আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন শোনার জন্য ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমেই ভিডিও শুরু করার আগে যে সকল শ্রমিক ভাই বোনেরা আছেন সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে শ্রমিক দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকের দিনে যতগুলো গুরুত্বপূর্ণ News ঘটে গেছে আমি কালেক্ট করছি মিনিমাম 22-23টা News, আজকে আপনাদেরকে আমি পড়ে শোনাবো ইনশাল্লাহ। তার আগে একটু আলহামদুলিল্লাহ বলতে চাই। আমি কোনো ধর্মকে ছোট করতেছি না, আমি আমার ধর্ম নিয়ে কথা বলতেছি। আমি মুসলমান হিসেবে নিজে আজকে প্রাউড ফিল করছি যে আমি ইসলাম ধর্মের একজন অনুসারী। কারণ আমাদের ধর্ম আমাদেরকে কখনো নষ্ট রাজনীতি শেখায় না, আমাদের ধর্ম আমাদেরকে ক্ষমা শেখায়। কেন বলতেছি, আপনি যদি মুসলমান হন একটু কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন, কারণ দেশ জাতি আজকে সবাই অবাক হয়ে গেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, দাবানলে দিশেহারা ইসরায়েলকে সহায়তার প্রস্তাব দিল ফিলিস্তিন। আলহামদুলিল্লাহ, যে ফিলিস্তিনকে একের পর এক কি করা হয়েছে এটা নতুন করে বলার কোনো কিছু রাখে না, কিন্তু সেই ফিলিস্তিন আজকে ইসরায়েলকে সহায়তা করতে চায় দাবি জানিয়েছে, কারণ ইসরায়েলের অবস্থা খুব একটা ভালো না, দাবানলে দাউ দাউ করে জ্বলছে। এখানেই বোঝা যায় যে ইসলাম ধর্ম কথার দ্বারা, তরবারির জোরে না, কথার দ্বারা ইসলাম ধর্ম আজকে এত দূর পর্যন্ত আসছে। আমরা প্রাউড ফিল করি আলহামদুলিল্লাহ। চলেন, একটু সময় বেশিই নিলাম, কেউ কষ্ট পায়েন না আর কি। একাধারে এখন প্রতিবেদন চলবে ইনশাআল্লাহ, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটু শেয়ার করবেন। প্রথমেই আমরা ডক্টর ইউনূসের একটি News দিয়ে শুরু করব, যেটা শুনলে সবাই খুশি হয়ে যাবেন আর কি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 8 মাসে 665 মিলিয়ন দেনা শেষ, ইতিহাস সৃষ্টি করল অন্তর্বর্তীকালীন সরকার। 6 মাসেই 8 মাসে এটা করে দিছে আর কি। 665 মিলিয়ন ডলার ঋণ ছিল, সেটা পূরণ করছে। তো যারা বলে Dr Yunus কি করতেছে, তাদেরকে এই নিউজটা একটু শেয়ার করে দিন যে Dr Yunus এইটা করতেছে। এবার চলেন, তারেক রহমান সাহেব একটা কথা বলছে, সেই নিউজটা আজকে আপনাদেরকে একটু শোনাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সুপরিকল্পিতভাবে বিরোধ উস্কে দিতে চায়। গণতন্ত্রকামী জনগণের মনে এ ধরনের বিশ্বাস জন্ম নিতে শুরু করেছে। আপনি কি তারেক জিয়ার কথার সাথে একমত প্রকাশ করেন? একটু কমেন্ট করবেন। এবার চলেন, আমাদের মির্জা আব্বাস সাহেব, তাকে অনেকদিন যাবৎ পাই না, তিনি যে কথাটা বলছেন আমি আশ্চর্য হয়ে যাই। কিছু কিছু ছেলে বলে 17 বছর আপনারা কি করছেন? আরে 17 বছর আমরা গাছের গোড়ায় পানি ঢেলে তা নরম করছি, সেই গাছের আগায় বসে আপনারা এখন ফল খাচ্ছেন। আপনারা খাবেন কেন? এই ফল শুধুমাত্র আব্বাস সাহেব খাবে, আপনারা খাবেন না। 17 বছর নরম করছে, বোঝেন নাই? আচ্ছা চলেন আর একটা News দিই। 2 মাস আগেই গ্যাসের সব দেনা পরিশোধ করলো পেট্রো বাংলা।
আপনারা স্ক্রিনে নিউজটা দেখতে পাচ্ছেন, আমি আর পুরোটুক পড়লাম না। সরকার যেটা করতেছে এটা দেখতে পাচ্ছেন। আরও বহু গুরুত্বপূর্ণ News আছে, এটা শুধু হেডলাইনটা পড়ে শোনায় দিলাম আর কি। এবার চলেন আমাদের যিনি রুহুল করিম রেজভী স্যার, তিনি বলছেন জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিন। একটি অবাধ সুষ্ঠু নির্বাচন কবে করা যায় তার তারিখ সুনির্দিষ্ট করে বলুন। কোনোভাবে যদি ফেসিবাদের উত্থান ঘটে তাহলে কেউ কিন্তু বাঁচতে পারবেন না। মানে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ফেসিবাদের আর উত্থান ঘটবে না, অন্তর্বর্তীকালীন সরকার তো অ্যাকশন নিতে পারতেছে না। তো আপনি কি মনে করেন একটু কমেন্ট করে জানান। এবার শেখ হাসিনার পরিবারের সম্পত্তি জব্দ, জয়ের ক্ষোভ প্রকাশ। জয় ভাই বলছে যে এগুলো আমার প্রত্যেক সম্পত্তি, বাপদাদার সম্পত্তি, এগুলো জব্দ করা ঠিক হয় না, বুঝছেন? আর একটা News দিচ্ছি, তারেক রহমান সাহেব বলছেন অন্তর্বর্তী সরকারের একটি অংশ সুপরিকল্পিতভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ উস্কে দিতে চায়। আপনি কি মনে করেন তারেক রহমান সাহেব যেটা বলছে এটা কি ঠিক বলছে? একটু কমেন্ট করে জানান। আর একটা News, তারেক রহমান সাহেবের আজকে অনেকগুলো News আছে। তিনি বলছেন আমাদের বক্তব্য স্পষ্ট, বিদেশিদের স্বার্থে নয়, অন্তর্বর্তী সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। কারণ মিয়ানমার, ভারত, পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ, এটি হতে হবে আমাদের একমাত্র লক্ষ্য। অবশ্যই তারেক জিয়া স্যারের কথার সাথে আমি একমত। স্যার বলা যায়, নেতা বলা যায়, ভাই বলা যায়, বললেই হয়। জামাত ইসলামের আমির একটা কথা বলছেন, জামাত ইসলামী ক্ষমতায় গেলে নারীরা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করতে পারবেন। বা বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। আরও একটা News দিচ্ছি, সরকারি গাছ কেটে বিক্রি, ইউপি চেয়ারম্যান সহ 13 জনের নামে মামলা করা হয়েছে। বুঝছেন কি হচ্ছে? তারেক জিয়া সাহেবের একটা কথা, বিশেষ পরিস্থিতির সরকার নির্বাচিত সরকারের বিকল্প নয় তারেক রহমান। মানে একটা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য নির্বাচিত সরকার দরকার, এটাই তারেক রহমান সাহেব বুঝাইতে চাইছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন কোনো দিন নাই যেদিন তিনি নির্বাচন চায় না। তিনি আজকেও বলছেন প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দিন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা আজকেও তিনি বলছেন, গতকালও বলছেন, তার আগের দিন, প্রত্যেক দিনই সমাবেশে তিনি এই কথা বলতেছেন। রিপোর্ট সময় টিভির একটা প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন দাবানলে পড়ছে ইসরায়েল, সহায়তার প্রস্তাব দিল ফিলিস্তিন কর্তৃপক্ষ। এটাই শুরুতে বলছিলাম। আলহামদুলিল্লাহ, এই মানবতার দৃষ্টান্ত যদি তারা বুঝতো আজকে আমার মুসলমান ভাইদের অবস্থা এরকম হতো না। আচ্ছা, কাশ্মীরে যেটা হচ্ছে, কাশ্মীরে অবশ্যই বিচার হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী তারাই যে করছে এটা তারা স্বীকার করে না। কিছু হলে পাকিস্তানের উপরে দোষ চাপায় দেয়, বুঝছেন? এটা তাদের একটা স্বভাব। সশস্ত্র মহড়া শুরু করলো পাকিস্তান সেনাবাহিনী। যে খেলা পাকিস্তান সেনাবাহিনী দেখাচ্ছে, মানে ডরায় যাবে দাদারা।
আচ্ছা, এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা, তিনি বলছেন ভোট দিন আর না দিন জনগণ পাশে আছে বিএনপি, জনগণের অধিকার রক্ষার দায়িত্ব বিএনপির। মানে ভোট নির্বাচন দেন আপনি না দেন সমস্যা নাই, জনগণের পাশে বিএনপি থাকবে এবং গণতন্ত্র অধিকার রক্ষার জন্য বিএনপি কাজ করে যাবে, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে চাচ্ছেন। আচ্ছা, একটা প্রশ্ন এই পর্যন্ত যারা দেখছেন, ভারতকে রুখে দিতে ইমরান খানের মুক্তি জরুরি, আপনি কি মনে করেন যে ভারতকে পরাস্ত করার জন্য ইমরান খানের নেতৃত্ব দরকার আছে? এই পর্যন্ত যারা দেখতেছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আচ্ছা চলেন আরও একটা, কেউ বিএনপিকে দুর্বল ভাববে না, সোহেল ভাই এই কথা বলছেন, বিএনপির কেউ দুর্বল ভাবে না, বাংলাদেশে বর্তমান বিএনপি ব্যতীত আর কোনো দল নাই। তো বিএনপিকে সবাই ভালোবাসে, বিএনপিকে হৃদয়ে লালন করে, কিন্তু বিএনপির কার্যকলাপ ভালো হতে হবে। যেটা তারেক রহমান যে কথাগুলো বলে সেগুলো আমার ভালো লাগে, বাকি কিছু নেতার কথা আমি একমত প্রকাশ করি না আর কি, আর রাজনীতিতে এরকম হয়। আচ্ছা, নির্বাচন ঠেকাতে চাওয়া শক্তিকে জনগণ ক্ষমা করবে না, আমির খসরু। আপনারা তো নির্বাচন চানই না, আপনাদের জনগণ ক্ষমা করবে না মিয়া, বুঝেন? আপনারা কমেন্ট বক্সে বলেন নির্বাচন দরকার নেই, ডক্টর ইউনূসরে 5 বছর ক্ষমতায় চান, এই সমস্ত কথাবার্তা বলেন, জনগণ আপনাদের ক্ষমা করবেন। এটা কে বলছেন? খসরু সাহেব বলছেন। আচ্ছা, আমরা অলমোস্ট 21টার মতো News আমরা কাভার করছি। আমরা শুধু হেডলাইনগুলো শোনাই, বিস্তারিত পড়তে গেলে তো একটা News অনেক সময়ের ব্যাপার, অনেক সময় চলে যাবে। তো যাই হোক, আজকে আমরা প্রায় 21টার মতো News কাভার করছি। এ পর্যন্ত যারা দেখতেছেন আপনারা একটু বলবেন যে আমি এইভাবে যে প্রতিবেদনগুলো শুরুটুক বলে দিই, এটা হেডলাইন শুনলেও তো আপনারা কিছুটুকু আন্দাজ করতে পারেন। হেডলাইনের সাথে যে কথাগুলো বলছে মূল মূল পয়েন্টগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনারা পুরো দিনের একটা আপডেট পেতে পারেন। এটা আমি নতুনভাবে এরকম শুরু করছি, বাকি আপনারা পছন্দ করতেছেন কিনা জানি না, তবে 8 মিনিটের ভিডিও 4 মিনিট করে আপনারা দেখেন, তখন আমি বিশ্বাস করি যে না, আপনারা অবশ্যই আমার নিউজগুলো মনোযোগ দিয়ে শুনেন। তো যাই হোক, আজকের প্রতিবেদন ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।